আসসালামু আলাইকুম, আমি গগন সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সাথে হচ্ছে শাহরি রাফাত ভাই, মিউজিক ডিরেক্টর অ্যান্ড সিঙ্গার, এবং সাথে আছে হচ্ছে সামস ভাই, সিঙ্গার। তো আমার এবং সামস ভাইয়ের কোলাবোরেশনে একটি গান আসতে চলেছে। গানটির টাইটেল হচ্ছে পাগল, খুব শীঘ্রই আসবে, এবং যেটার মিউজিক করেছে হচ্ছে আমাদের শাহরি রাফাত ভাই। তো প্রথমে হচ্ছে
এবং সুরটাও করেছেন আমাদের রাফাত ভাই।
রাফাত ভাই একটু কিছু বলেন দু এক কথার মধ্যে গানটা সম্পর্কে।
গানটা ভালো, লিরিকটা অনেক ভালো। চেষ্টা করেছি দুইজনের যেহেতু কোলাবোরেশন, দুইজনের ভয়েস টেক্সচার আলাদা, সেই জায়গা থেকে আমাদের একটু ফোক মডুলেশনে গানটা করছি এবং মিউজিকটা একটু স্যামসের খুব পছন্দ এই জনরাটা, R&B একটা প্যাটার্নে করেছি, তো আশা করি ভালো লাগবে।
আমরা R&B একটা প্যাটার্নে।
আচ্ছা সামস ভাই,
তো গগনের সাথে আমার এই প্রথম মানে একসাথে গাওয়ার। এর আগে গগনের কথায় আমি গান গেয়েছি, কিন্তু এইবার প্রথম একসাথে একটি গানে কণ্ঠ দিয়েছি দুইজন একসাথে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটু ডিফারেন্ট প্যাটার্নটা পাবেন আপনারা।
তো আপনারা অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
ওকে।